অনলাইনে আধার কার্ড আপডেটে দিতে হবে না ফি। 14ই জুন অবধি রয়েছে এই বিশেষ অফার। বর্তমানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অপরিহার্য নথি হল আধার কার্ড। তাই সবসময় আধার কার্ড আপডেটেড রাখা বাঞ্ছনীয়। আর এবার জনগণের জন্য এই সম্পর্কিত রইল বড় আপডেট। এখন আধার আপডেট করতে লাগবে না আর কোনো ফি। বিনামূল্যেই ঘরে বসে আধারের তথ্য আপডেট করতে পারবেন নাগরিকরা। সম্প্রতি এই ঘোষণা করা হয়েছে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অব ইন্ডিয়ার তরফে। কি জানিয়েছে আধার কর্তৃপক্ষ? ডিজিটাল ইন্ডিয়ার প্রচারের অধীনে বিনামূল্যে আধার আপডেট পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে UIDAI। এর ফলে উপকৃত হবেন লক্ষাধিক মানুষ। মাই আধার পোর্টালে গিয়ে নিখরচায় আধারের তথ্য আপডেট করতে পারবেন সবাই। তবে কেবলমাত্র 3 মাসের জন্যই এই বিনামূল্যে পরিষেবা উপলব্ধ রয়েছে। 2024 সালের 15ই মার্চ থেকে 14ই জুন পর্যন্ত এই পরিষেবা চালু রয়েছে। তবে কেবলমাত্র অনলাইন আপডেটের ক্ষেত্রেই মিলবে এই সুবিধা। আধার কেন্দ্রে গিয়ে আপডেট করতে হলে 50 টাকা খরচ করতেই হবে নাগরিকদের। 10 বছর পুরনো আধার কার্ড আপডেট করা উচিত। আপনার আধার কার্ড 10 বছর পুরনো হয়ে গিয়েছে, তাহলে আধার কার্ডের তথ্য বিবরণ পুনরায় আপডেট করে নেওয়ার পরামর্শ দিচ্ছে UIDAI। এই সংস্থার তরফে টুইটে জানানো হয়েছে, অনলাইনেই আধার কার্ডের নাম, জন্মের তারিখ, ঠিকানা ও অন্যান্য বিষয়গুলি অনলাইন আপডেট পরিষেবা ব্যবহার করে পরিবর্তন করতে পারেন। সেখানে কোনো টাকা দিতে হবে না তাদের। অনলাইনে কিভাবে আপডেট করবেন আধার? প্রথমে মাই আধার ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওটির নিচে দেওয়া আছে। প্রথম সেখানে নিজের আধার নম্বর দিয়ে লগ ইন করুন। তারপর নথি আপডেটে ক্লিক করুন। সেখানে বর্তমানের সব বিবরণ দেখাবে। সেখানে সব তথ্য মিলিয়ে দেখে নিন। সব বিবরণ ঠিক থাকলে হাইপার লিঙ্কে ক্লিক করুন। পরের পেজে পরিচয়ের প্রমাণপত্র ও ঠিকানার প্রামাণ্য নথি নির্বাচন করুন। সেই সমস্ত তথ্যের নথি আপলোড করুন। অনুমোদিত হলেই আপডেটেড পরিচয় ও ঠিকানার প্রমাণপত্র UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখা যাবে।